এই টিপসগুলো ফলো করলে আপনারাও কিন্তু এরকম সুন্দর একটা কেক নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সকলে খুব ভালো কাটুক। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কমলা লেবু দিয়ে কেকের একটা রেসিপি। এই শীতকালের সময় কমলা লেবু তো প্রায় সকলের বাড়িতেই থাকে, আর কমলা লেবু থাকলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করুন, খেতে এতটা সুন্দর হবে, বাচ্চা থেকে বড় সকলেই আপনাকে দ্বিতীয়বার এটা বানাবার রিকোয়েস্ট করবে। পরিমাপ সহ সমস্তটাই শেয়ার করব আপনাদের সঙ্গে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবার প্রথমে দেখুন, আমি এখানে দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। এখান থেকে কমলা লেবুর যে ছিলকাটা আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে বের করে নেব। প্রথমে গোটা লেবু দিয়ে বের করার চেষ্টা করছিলাম, দেখলাম যে ভালোভাবে বেরোচ্ছে না, তাই এইভাবে খোসাগুলো নিয়ে গ্রেটারের সাহায্যে হালকা হাতে করে নেবেন। লেবুর ভেতরে সাদা অংশটা না চলে আসে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু কেকটা এখানে তেতো হয়ে যেতে পারে। এখানে দেখুন আমি হাফ চামচের মতো অরেঞ্জের খোসাটা গ্রেট করে নিয়েছি। চলুন এবার তাহলে পরবর্তী স্টেপ যাওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ অরেঞ্জ জুস। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে রিফাইন্ড অয়েল। এখানে ফ্রেশ রিফাইন্ড অয়েল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। এখানে ওজনটা হবে পঁচিশ এমএলের মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার, যার ওজন একশো গ্রাম। সামান্য ফুড কালার এখানে অ্যাড করছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। এবার সমস্ত উপকরণটাকে দু মিনিট এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। এক কাপ ময়দার ওজন প্রায় একশো কুড়ি থেকে তিরিশ গ্রামের মতো। আমি এখানে দু কাপ ময়দা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। এবার সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন মিশ্রণটা অনেকটা টাইট হয়ে গেছে, সেই জন্য আমি এখানে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে অরেঞ্জ জুসও ব্যবহার করতে পারেন। এখানে সম্পূর্ণ ব্যাটারটা রেডি করতে দেড় কাপ পরিমাণে দুধ লেগেছে। আমি কিন্তু এখানে যে ঘরে রেগুলার চায়ের কাপগুলো হয় সেই চায়ের কাপ মেপে এখানে দিয়েছি, আপনারা অবশ্যই এটা কিন্তু খেয়াল রাখবেন। দেড় কাপ পরিমাণে দুধ এখানে ব্যবহার করেছি। এখানে দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে। অবশ্যই ব্যাটারটাকে এখানে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। আর আপনাদের কাছে যদি বিটার থাকে পাঁচ মিনিটের জন্য বিট করে নেবেন। এখানে দেখুন আমি একদম হাফ টিস্পুন পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। ফুড কালারটা আবারও কেন ব্যবহার করলাম সেই গল্পটাই আপনাদের বলি। এখানে কিন্তু আমি দোকান থেকে যখন ভ্যানিলা এসেন্স আর এই অরেঞ্জ এসেন্স ভেবে এটা নিয়ে এসেছিলাম, বাড়িতে এসে দেখছি এটা কিন্তু এসেন্স নয়, এটা ছিল শুধুমাত্র ফুড কালার।
আর সেটা আমি দিতে যাওয়ার সময় খেয়াল করেছি, তাই যখন দিয়েই ফেলেছি চলো তাহলে কেকটার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে এটার ফলে। আর এখানে কিন্তু আমি কোনো রকম কোনো এসেন্স ব্যবহার করিনি, অরেঞ্জের ফ্লেভারেই কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়। এবার সবার শেষে দেখুন আমি এখানে টু টিস্পুন এখানে আমি বেকিং পাউডার দিচ্ছি। আপনাদের যে ঘরে ছোট চায়ের চামচ হয় সেই চামচ মেপে দু চামচ দিতে পারেন। এখানে দু চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিচ্ছি একদম হাফ চামচের থেকে একটু কম পরিমাণে বেকিং সোডা। এবার ওপর থেকে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে পাউডারগুলো দলা পাকিয়ে না যায়, খুব ভালোভাবে ব্যাটারটার সঙ্গে মিশে যায়। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন আমি কিছু টুটি ফুটি অ্যাড করছি, এগুলো প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম তাই এখন আমি দিয়ে দিচ্ছি। আপনারা এটা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এই টুটি ফুটির রেসিপি কিন্তু আমার চ্যানেলেই আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। চলুন ব্যাটারটা তাহলে আমাদের একদম রেডি। এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, বেকিং সোডা ব্যবহার করার পর কিন্তু কেকের ব্যাটারটাকে অনেকক্ষণ ফেলে রাখবেন না, যতটা সম্ভব তাড়াতাড়ি কেকের ব্যাটারটাকে কিন্তু বেক হতে বসিয়ে দেবেন। বেকিং পাউডারটা যদিও আগে দেন তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু বেকিং সোডা দেওয়ার পরে কেকের ব্যাটারটাকে বেশিক্ষণ ফেলে রাখবেন না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কেক টিন। কেক টিনটাকে কিন্তু আগে থেকে তেল লাগিয়ে আর একটু ময়দা ডাস্ট করে রেডি করে রেখেছি। এবার এর মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পর কেক টিনটাকে একটু এইভাবে ট্যাপ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে। এবার এটা কিন্তু একদম রেডি ওভেনে বসানোর জন্য। এখানে দেখুন আমি খুব ভালোভাবে ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। তার আগে কড়াইটা কিন্তু আমি দশ মিনিট এরকম ঢাকনা দিয়ে ফ্রি হিট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু কেক টিনটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ঢাকনাটার মধ্যে যে ছিদ্র আছে সেটাকে অবশ্যই এইভাবে কিন্তু বন্ধ করে দিতে হবে। এবারে এইভাবেই বেক হতে দেবো পঁয়তাল্লিশ মিনিটের জন্য। ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পর। এখানে দেখুন ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। কেকটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মাঝখানে কিন্তু আমি একটু টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছিলাম কেকটা পারফেক্ট রেডি হয়েছে কি না। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কেকটা আমি এখানে নামিয়ে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছেন যে কেকটা কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের কেটেও দেখিয়ে দেবো যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি সমস্ত উপকরণগুলো আমি আপনাদের খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। আর আপনারা যদি এই টিপসগুলো, সমস্ত টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারাও বাড়িতে এত সুন্দর কেক একটা বানিয়ে নিতে পারবেন। চলুন এবার পুরো কেকটা একটু আপনাদের তুলে দেখিয়ে দিই যে কতটা পারফেক্ট হয়েছে। যতক্ষণ না এইভাবে দেখাচ্ছি আমি নিজেও কিন্তু শান্তি পাচ্ছি না যে এতটা সুন্দর কেক কিন্তু আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, একদম পারফেক্ট হয়েছে। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, অবশ্যই আপনারা বাড়িতে বানান। চলুন এবার আপনাদের কেটে দেখিয়ে দিই।
দেখুন কেকটা কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে আর কতটা জালি জালি হয়েছে। দেখুন, আপনারাও প্রত্যেকটা টিপস ফলো করে কিন্তু এই কেকের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে। টুটি ফুটিগুলো দেখুন একদম পারফেক্ট আছে, তলায় লেগে যায়নি। চলুন এবার সম্পূর্ণ কেকটা আপনাদের কেটে দেখিয়ে দিই যে আরও কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।